এই শৌখিন মৎস্য শিকারী সমিতির সদস্যবৃন্দ এবং আমার সামনে রয়েছেন সারা বাংলাদেশ থেকে আগত শৌখিন মৎস্য শিকারী ভাইরা, সাংবাদিক ভাইরা, সকলকে টাঙ্গাইল শৌখিন মৎস্য শিকারী সমিতির পক্ষ থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষেপে দুটি কথা নিবেদন করব, কারণ এখন আর বক্তব্য শোনার সময় নাই, কারণ সবাই ক্লান্ত। আমি শুধু বলতে চাই যে টাঙ্গাইল এই মৎস্য শিকারী সমিতিটা সারা বাংলাদেশে যে আলাদা, আমরা একটা সুন্দর পরিবেশে আমরা এই প্রতিযোগিতা করে থাকি। আমরা আজকেও আপনাদেরকে চেষ্টা করেছি সুন্দর করার জন্য, কিন্তু আপনারা তো একটা জিনিস জানেন যে মাছে না খাইলে কিন্তু কেউ কিছু পারে না। তুলনামূলকভাবে মাছ আজকে কম খেয়েছে, কিন্তু আমাদের এই লেগে আপনারা তো দেখলেন দানব প্রকৃতির এই একটা আমাদের এডিসি রেভিনিউ মহোদয় ভিআই ভিআইপিতে মাছ ধরা পড়েছে, ওজন প্রায় পঁচিশ ছাব্বিশ কেজি হবে। এইরকম অসংখ্য মাছ কিন্তু আমাদের এই লেগে রয়েছে। আসলে মাছে না খাইলে যেটা পারা যায় না জানেন। আমরা একজন শিকারী, আমরা শুধু বলতে চাই আমাদের ডাকে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা আসেন, আমাদের সহযোগিতা করেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আগামী দিনে আপনারা আমাদের ডাকে আবারও আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের জন্য যতটুকু পারি আমরা আরো ভালো ব্যবস্থাপনার চেষ্টা করব। আমার ভুল ত্রুটি আছে, আমাদেরকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, এই আহ্বান জেনে আমরা একটা কথা বলি যে আমরা ভাত চাই না মাছ চাই, তাই না ভাই? আমরা সেখানে কিন্তু এইরকম মাছ যেখানে আছে সেখানে আমরা আছি। আপনাদের সাথে আবারও অন্য এক জায়গায় দেখা হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
সুধীমণ্ডলী।